নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ব্যক্ত প্রেম। কেন তবে কেড়ে নিলে লাজ আবরণ, হৃদয়ের দ্বার হেনে বাহিরে আনিলে টেনে, শেষে কি পথের মাঝে করিবে বর্জন? আপন অন্তরে আমি ছিলাম আপনি, সংসারের শত কাজে ছিলাম সবার মাঝে, সকলে যেমন ছিল আমিও তেমনি। তুলিতে পূজার ফুল যেতেম যখন, সেই পথ ছায়া করা, সেই বেড়া লতা ভরা, সেই সরসীর তীরে করবীর বন, সেই কুহরিত পিক শিরীষের ডালে প্রভাতে সখীর মেলা, কত হাসি কত খেলা, কে জানিত কি ছিল এ প্রাণের আড়ালে। বসন্তে উঠিত ফুটে বনে বেল ফুল, কেহ বা পরিত মালা, কেহ বা ভরিত ডালা, করিত দক্ষিণ বায়ু অঞ্চল আকুল। বরষায় ঘন ঘটা বিজুলি খেলায়, প্রান্তরের প্রান্ত দিশে মেঘে বনে যেত মিশে, জুঁইগুলি বিকশিত বিকাল বেলায়, বর্ষ আসে।